এই যে সকালবেলায় ডিমের অমলেট।
হুম,
ডিমের কি করবা তুমি এটা?
ডিমের অমলেট করবো, ঝোল করবো।
ডিমের অমলেট দিয়ে ঝোল সকালবেলায় খাবার। হ্যাঁ,
হুম, সবাই তো ডিম ভাজা দেখি ভাইরাল হয়ে যাচ্ছে, আমি যদি ভাইরাল হয়ে যাই ডিম ভাজা দেখি।
ডিম ভাজা তাই নাকি?
ডিম ভাজা খুব ভাইরাল হচ্ছে।
হ্যাঁ। আর কি এসছে, আর কি মাছ? আচ্ছা, এইখানে ছোট মাছ, এই যে ছোট মাছ। আচ্ছা, কি হবে বলো তো?
ওই তো এখানটায় ডিমের ঝোল হয়েছে।
হুম,
আর ছোট মাছের কি খাবা তোমরা কি জানি।
বলো, তুমি তো করবা,
হুম, আমি কি আমার পছন্দের রান্না করি? আমি বলি যে আমি আজ এটা করব, আমি আজ ওটা করব।
বলো তাও তুমি কি কি করবা?
এই তো ছোট মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করব, আর ইঁচড় আলুর ডালনা হবে, আর কালকে শুক্তো ফ্রিজে রাখা আছে, ওটাকে গরম করব।
হুম হুম হ্যাঁ হুম।
আর এখানটায় ডিমের ঝোল হয়েছে।
তাহলে আমার সকালবেলার খাবার দাবার তৈরি হয়ে গেছে।
হুম, এই যে ডিমের ঝোলটা এখানটায় ঢাকা আছে।
দেখি দেখি ডিমের ঝোলটা। ও দারুণ দারুণ দারুণ। আচ্ছা, মেয়ে তো এখনো আসেনি না?
না, আসেনি এখন।
ঠিক আছে, তাহলে তুমি রান্না বান্না করো।
হুম
এই যে রান্না বান্না কমপ্লিট। এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে কাঁঠাল আলুর ডালনা, হ্যাঁ?
হুম,
আর এখানে আছে শুক্তো। এই তো আজকের মেনু। ভালো?
এই তো কি বলবো, কি বলবো, তরকা রুটি।
হ্যাঁ, কি খাচ্ছ?
খুব সুন্দর সেন্ট তরকার,
তরকারি রুটি। বাহ,
তরকা বেশ ভালোই লাগে, তাই না?
হুম, খুব ভালো লাগে।
আসো বসো খাও।
হ্যাঁ, বাহ,
এ দেখো, এইটা তোমার দাদা ভাইয়ের আর এইটা আমার।
তো তোমরা কে কি খেলে রাত্রে তো সেটাও জানাবা কিন্তু।
হুম,
আমরা তরকা দিয়ে রুটি খেলাম।
রাত্রে আজকে তরকা রুটি, সুন্দর খাবার।
হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়েছি না কে?
না না, এটা দোকান থেকে নিয়ে আসা হয়েছে।
আমি বলতাম আমি বানিয়েছি, তুমি বললা কেন তুমি দোকান থেকে এনেছো?
না না, যেটা তুমি করনি সেটা বলবো কেন? এটা দোকানের তরকা।
ও তাহলে
তুমিও ভালো বানাও বাড়িতে, ভালোই বানাও তরকা, ভালোই লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, শুরু করো।